এবার হাতে সর্ষের তেল নিয়ে মাংসগুলো ভালোভাবে মেখে নেব।
আজকে তো রবিবার, এর জন্য আজকে বেশি কাটা হয়েছে।
পাশের দোকান থেকে খাসির মাংস নিয়ে এলাম। আমাদের এই রাস্তার ধারেই খাসির মাংসেরও দোকান আছে, সেখান থেকে আজকে খাসির মাংস নিয়ে এসেছি। হাফ কেজি খাসির মাংস আনলাম, একদম পরিষ্কার করে ধুয়েই রেখেছি। এবার পেঁয়াজ, রসুন, আদা, আলু সবকিছু ছিলে নিব। রান্নার জায়গায় এখনো রোদ আছে, আমি একটু গাছের এদিকে ঘেসে বসে পেঁয়াজ, রসুন, আদা পরিষ্কার করে নিচ্ছি। একটু পরেই অবশ্য রান্নার জায়গা থেকে রোদও সরে যাবে, তখনই রান্না করব। আর মেয়ে বলেছে আজকে খুব ঝাল ঝাল করে খাসির মাংস রান্না করবে, এর জন্য আমি শুকনা লঙ্কাও নিয়ে এসেছি। শুকনা লঙ্কাগুলো জলে ভিজিয়ে রাখলাম, বাটতে যাতে সুবিধা হয়। পুরান আদার চাইতে নতুন আদার দামটা একটু কম আছে। আমি নতুন আদাই নিয়ে এসেছিলাম, যেহেতু রোদ আছে, মানে শুকিয়েও গেছে ঘরে থেকে। রসুনগুলো দেশি রসুন, ওই বড় বড় বিলেতি রসুনের চাইতে এই রসুনের স্বাদ বেশি। আমার ঠাকুমা কি করতো, এই দেশি রসুন ছিলতো না, এই যেরকম এড়িয়ে এইরকম করে ফু দিত। আর এই দেশি রসুন যদি বেশি পরিমাণে লাগতো তবে কুলোতে নিয়ে একটু টোকা দিত, তাই সমস্ত খোসা উড়ে যেত। আলুগুলো কেটে নিলাম। মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি। যেভাবে রোদ উঠেছে, ভাদ্র মাস চলে গেছে, তারপরেও রোদ আছে, তাই আজকে খাসির মাংস একটু পেঁপেও দেবো। সমস্ত কিছু ছিলে নিয়েছি, এবার ধুয়ে নেব। এই আদা, রসুন, পেঁয়াজগুলো বেটে নেব। এই খাসির মাংসই বলো আর মুরগির মাংসই বলো, এক একজনে এক এক রকম করে রান্না করে। কেউ মশলা দিয়ে মেখে করে, আবার কেউ মশলা কষিয়ে করে। তো আমি বেশিরভাগ সময় মশলা দিয়ে মেখে করি, কারণ ছোটবেলা থেকেই আমার মাকে দেখতাম এই মশলা দিয়ে, সমস্ত মশলা দিয়ে একদম মেখে চুখে মাংস রান্না করতো। আমি যে ওই মশলা কষিয়ে করি না তা না, কখনো কখনো সেটাও করি। তো আজকে মশলা দিয়ে একদম মেখে চুখে রান্না করবো, তার জন্য আগে মশলাগুলো বেটে নেব। প্রথমেই বাটবো আদা, রসুন, পেঁয়াজ একসাথেই বাটবো। আদাগুলো একটু ভালো করে থেতো করে নিলাম।
আদা রসুন পেঁয়াজ বেটে নিলাম, এখানেই নামিয়ে দিচ্ছি। এবার ভিজিয়ে রাখা শুকনো লঙ্কা বাটবো। এখানে আছে বাটা মশলা আর কিছু পেঁয়াজ কুচি। এই কলার পাতার মধ্যে মাংসটুকু নিয়ে নেব। কলার পাতাতে তো বাটা মশলা আছে, আর এখানে গুঁড়ো মশলা নিয়েছি। এখানে জিরে, ধনে, হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার হাতে সর্ষের তেল নিয়ে মাংসগুলো ভালোভাবে মেখে নেব। বাটা মশলাটাও দিয়ে দিলাম। এখন যেমন দোকানে খাসি কাটা হয়, আগে তো তা হতো না, গ্রামে খাসি কাটা হতো আর প্রতি বাড়িতে এই কলার পাতাতে করে মাংস পৌঁছে দেওয়া হতো যাতে মাংসটা ভালো থাকে। তো আমিও এই কলার পাতার মধ্যে সমস্ত মশলা দিয়ে মাংসগুলো মেখে নিলাম আর কলার পাতায় মুড়ে আধ ঘন্টা রেখে দিব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসাবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিলাম, ফোড়নে দিলাম শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি, লং, এক বাটি পেঁয়াজ কুচি। একেবারে আধ ঘন্টা পরে উনুন ধরিয়েছি, পেঁয়াজ ভাজা হতে হতে আধা ঘন্টার উপরে হয়ে গেছে। এবার মাখানো মাংসটা কড়াইতে দেবো। যদিও ঢাকনাটা ছোট, তারপর ঢেকে দিলাম।
কাঁচা পেঁপে আর একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিলাম। এই পেঁপে দিয়ে মাংস খাওয়া তো খুবই ভালো, আর পেঁপে দিলে খাসির মাংসটা তাড়াতাড়ি গলেও যায়। টমেটো দিয়ে দিলাম। ফোড়নের উপরে মাংসগুলো দিয়ে কিছুক্ষণ সময় ভাজা ভাজা করে নিলাম। এবার অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার এই বড় গামলা দিয়ে ঢেকে দেবো। মাংসগুলো ঢেকে ঢেকে অনেকক্ষণ কষিয়ে নিলাম। এবার পেঁপেগুলো দেবো। পেঁপে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঝোল দেবো। আবারও ঢাকা দিয়ে দিলাম। মাংসে তো শুধুমাত্র শুকনা লঙ্কা বেটে দিয়েছি, এবার কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দেব। আমার মেয়ে মাংসের আলু খেতে খুব ভালোবাসে। আজকে বলছিলাম যে কাঁচা আলুটাই মাংসের মধ্যে দিয়ে দিব, কিন্তু ও ঘরে থেকে ভেজে নিয়ে এসেছে। এবার এই বলকের উপর ভাজা আলু দেব। খাসির মাংসের পাতলা ঝোলে গরম মশলা বেটে দিলে ঝোলটা খেতে ভালো লাগে। পাটাতে গরম মশলা নিয়েছি, মানে এলাচ দারচিনি। এবার এটা বেটে দিব। গরম মশলা বাটা দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, এবার গামলার মধ্যে ঢেলে দিব।
আজকের মাংসটা যেমন নরম হয়েছে তেমন স্বাদ হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। আলু পেঁপে দিয়ে খাসির মাংস রান্না করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।